নিউইয়র্ক সিটির উনসত্তর শতাংশ বাসিন্দা Mayor এরিক অ্যাডামসের পদত্যাগের পক্ষে অবস্থান নিয়েছেন। ম্যারিস্ট কলেজ পোলের এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপ অনুযায়ী সিটির পঁয়ষট্টি শতাংশ বাসিন্দা মনে করেন Mayor কোনো না কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন। এছাড়া তেষট্টি শতাংশ বাসিন্দা মনে করেন অ্যাডামসের পদত্যাগে গভর্নর ক্যাথি হোকুলের হস্তক্ষেপ জরুরি। ম্যারিস্টের জরিপের পর Mayor Ericadams বাসিন্দাদের কাছে আরও একবার সুযোগ চেয়ে বলেন, সিটির বাসিন্দারা হয়তো একপাক্ষিকভাবে চিন্তা করছেন, সময় হলেই সব দিক বিবেচনা করে নিজের অবস্থান জানাবেন বলেও উল্লেখ করেন Mayor Ericadams. ম্যারিস্টের জরিপের প্রতিক্রিয়ায় city council minority leader Joseph Borelli জানান, মেয়রের জন্য এই জরিপ কোনোভাবেই ভালো কিছু হতে পারে না। অ্যাডামস যদি এখনই পদত্যাগ না করেন তবে আগামী নির্বাচনে বাসিন্দাদের রায় তার বিপক্ষেই যাবে বলেই মনে করেন তিনি। এদিকে ম্যানহাটন আদালতে Mayor অ্যাডামসের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পর্কে New York City Republican assemblyman Vicky Palladino জানান, মেয়রের বিরুদ্ধে অভিযোগ বিষয়ে আদালতই সিদ্ধান্ত নেবে। প্যালাডিনো বলেন, সব অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই মেয়রের পদত্যাগ চান না তিনি। তিনি সিটি কাউন্সিলকে অস্থিতিশীল করতে বামপন্থীরা ষড়যন্ত্র করছে বলেও উল্লেখ করেন।